কবিতা ঈদ বাজেট। কারো বাজেট লক্ষ টাকা, কারো বাজেট হাজার, কারো আবার নেই তো টাকা, করবে ঈদের বাজার। সবার আগে লিস্টে থাকে ছেলে মেয়ের জামা, ভাগ্নিটাকেও দিতে হবে আমি নতুন মামা। বাবার সাদা পাঞ্জাবিটা, মায়ের শখের শাড়ি, কিনতে হবে এই বাজেটে, ভুলতে নাহি পারি। ভাই বোন আর স্বজন যারা, তাদের কথা ভেবে বাজেট দিলাম ভাগে ভাগে, কে কি তোমরা নেবে? কিনতে হবে এই বাজেটে সেমাই মিষ্টি দই, ঈদের দিনে সবাই বলে লাচ্চা সেমাই কই। সবার হাতে ইদছালামি বাজেট থেকেই যাবে, অল্প হলেও ছোট যারা কিছু কিছু পাবে। গরিব দুঃখী থাকে যারা মাথা করে নিচু, তাদের জন্য রাখতে হবে এখান থেকে কিছু। আমার নিজের বাজেট কত জানে না কেউ তো আর, সবাই কিনে যেটাই থাকবে সেটাই হবে আমার। ধন্যবাদ।